আমি কথা বলবো মানিকগঞ্জ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএর জনাব মাহবুব কামালের সাথে। তো আমি বিষয়টা জানতে চাই, আপনার এখানে যারা সেবার জন্য আসে, যেমন ডিজিটাল লাইসেন্স, নাম্বার প্লেট এবং ব্লু বুক, এই বিষয়গুলো বর্তমান আপনাদের ডিজিটাল হওয়ার কারণে, অনলাইন হওয়ার কারণে গ্রাহক কীরকম সেবা পাচ্ছে?
কিন্তু বর্তমানে আমাদের এখানে বিএসপি মানে বাংলাদেশ সার্ভিস পোর্টাল, এই ওয়েবসাইটের মাধ্যমে একটি গ্রাহক তার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস দিয়ে একটি আইডি খুলতে পারেন। সেই আইডির ভেতর খোলার পরে সেখানে তিনি ড্রাইভিং লাইসেন্সের জন্য লার্নার এর আবেদন করেন এবং সেখান থেকেই তিনি একটি লার্নার কার্ড গ্রহণ করতে পারেন প্রয়োজনীয় কাগজপত্র জমা সাপেক্ষে। এরপর তিনি একটা নির্দিষ্ট ডেট পেয়ে থাকেন। সে ডেট অনুযায়ী আমাদের মানিকগঞ্জ বিআরটিএর একটি স্থান আছে, ভেন্যু, সেই ভেন্যুতে তিনি পরীক্ষা দেন। পরীক্ষার দিন একদিনই গ্রাহক এখানে উপস্থিত হন। হওয়ার পরে তিনি পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং ওই দিন বিকালে সন্ধ্যার পরে উনি মেসেজ পেয়ে যান যে উনি পাস কি ফেল কিনা। যদি পাস হয়ে থাকেন, পরবর্তী দিনেই উনি প্রয়োজনীয় যে টাকা জমা, সেটা সেই অনলাইনের মাধ্যমে তিনি জমা দেন এবং এর পরবর্তী 2 থেকে 3 কর্মদিবসের ভেতরেই তিনি ই-লাইসেন্স পেপারটা উনি পেয়ে যান এবং তার পরবর্তীতে আমাদের আর মানিকগঞ্জ সার্কেলে কোনো কাজ থাকে না। এরপরে আমাদের সদর কার্যালয় থেকে প্রিন্টিং সেকশনের মাধ্যমে প্রিন্ট হয়ে থাকে এবং প্রিন্ট হওয়ার পরে পোস্ট অফিসের মাধ্যমে তার লাইসেন্সটি গ্রাহকের বাসায় পৌঁছে দেওয়া হয়। তো এর ভেতরে যে গ্রাহক তার কাগজপত্র যদি সঠিক করে দিয়ে থাকেন, সে যাচাই বাছাইয়ের জন্য আমরা শুধু অনলাইনে যাচাই করে থাকি। এটা হলো ড্রাইভিং লাইসেন্সের বিষয়। তো এরপর আছে রেজিস্ট্রেশন যে সার্টিফিকেট। তো রেজিস্ট্রেশন সার্টিফিকেটের ক্ষেত্রেও একইভাবে গ্রাহক বিএসপির মাধ্যমেই একইভাবে ঢুকবেন, কাগজপত্র জমা দিবেন, আমাদের অফিসে শুধু গাড়ি দেখানোর জন্য আসবেন এবং ফাইল জমা দিবেন। পরবর্তীতে উনি এসএমএস পেয়ে যাবেন এবং এসে কাগজটা নিয়ে যাবেন। ডিজিটাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা, তার জন্য আপনাকে গ্রাহকের আমাদের অফিসে সশরীরে এসে হাতের ছাপ বাই অ্যাপয়েন্টমেন্ট পূরণ করতে হবে। এরপরে তারপরে সেটা আপনার গ্রাহক সেই ডিআরসি কার্ডটা পেয়ে যাবেন। ডিআরসি কার্ড এবং আপনার ড্রাইভিং লাইসেন্স এগুলো দেখার জন্য অনলাইনে একটি অ্যাপস আছে, বিআরটিএ ডিএল চেকার অথবা বিআরটিএ ডিএনপি অ্যান্ড ডিআরসি চেকার। এই অ্যাপসের ভিতরে ঢুকে সে দেখতে পারবে যে লাইসেন্স অথবা ডিআরসি কার্ডটা কোন অবস্থায় আছে, নাম্বার প্লেটটা কোথায়। এরপর নাম্বার প্লেটের যে বিষয়টা আছে, নাম্বার প্লেট গ্রাহকের এসএমএস যায়, এসএমএস অনুযায়ী সে গ্রাহক ওই একদিনই আসবেন, এসে গ্রাহক সশরীরে আসলে এবং সেই গ্রাহকের নাম্বার প্লেটটি তার যানবাহনে স্থাপন করে দেওয়া হয়। আর আরেকটি বিষয় যেটা এখন সরকার করতেছেন, সেটা হলো আপনার RFID tag থাকে একটা গাড়িতে, সেই ট্যাগের মাধ্যমে আমাদেরকে রিডার দেওয়া হয়েছে। সেই রিডারের মাধ্যমে আমরা মোবাইল কোর্ট হোক বা যে কোনোভাবে হোক গাড়িটা ফিটনেস করাইতে আসলেও দ্রুত আমি সেই উইন্ডশিল্ড গ্লাসের সামনে যে ট্যাগটা থাকে, ট্যাগ থেকে রিডারের মাধ্যমে তথ্যটা নিয়ে আমরা দেখতে পাবো আদৌ সেই গাড়িটা সেই গাড়ি কিনা। তো এটা হলো আমাদের ডিজিটাল যে কার্যক্রমগুলো সংক্ষিপ্ত আকারে এগুলো চলমান আছে। এছাড়াও আমাদের বিআরটিএতে ট্রাস্টি বোর্ডের মাধ্যমে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদেরকে অনুদান দেওয়া হয়। তো সেই অনুদানটা যিনি নিহত হয়ে থাকেন, ক্ষতিগ্রস্ত পরিবার সর্বোচ্চ 5 লক্ষ টাকা পেয়ে থাকেন এবং আহতরা 1 থেকে 2 লক্ষ টাকার মতো পেয়ে থাকেন। তো আমাদের মানিকগঞ্জ সার্কেলে এই পর্যন্ত আমরা দুই ধাপে এই চেকগুলো বিতরণ করা হয়েছে জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে অনুষ্ঠান করে। প্রথম ধাপে সাতজন, পরবর্তী ধাপে আপনার 17 জন ক্ষতিগ্রস্ত পরিবার এসে আমাদের এখান থেকে চেকগুলো হস্তান্তর করা হয়েছে এবং তারা এটা নিয়ে গেছে। এছাড়াও আমাদের বর্তমানে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ফিটনেসবিহীন গাড়ি এবং 20 বছরের উত্তীর্ণ যে বাস, 25 বছরের উত্তীর্ণ যে ট্রাক, এগুলোর বিরুদ্ধে আমাদের মোবাইল কোর্ট চলমান আছে এবং এটা প্রতিনিয়ত আমাদের এই মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে। এটার উপর আমাদের জোরারোপ বেশি হচ্ছে। এই হলো আমাদের মানিকগঞ্জ বিআরটিএতে আমাদের স্বাভাবিক কার্যক্রম। এছাড়াও মানিকগঞ্জ বিআরটিএতে বর্তমানে প্রত্যেকটি সেকশনে যারা যারা কর্মকর্তা কর্মচারী আছেন, সবার সামনে তিনি কি কাজ সেবা দিবেন সেটা স্পষ্ট করে দেওয়া আছে এবং গ্রাহকের জন্য একটি অভিযোগ ও পরামর্শ বাক্স আছে। অনলাইনে আমাদের ফেসবুক সচল আছে, ওয়েবসাইটে আমাদের পোর্টালে যে কোনো গ্রাহকই যে কোনো প্রশ্ন উত্তর পেতে পারেন, তথ্য পেতে পারেন। আমাদের এখানে তথ্য ও সেবা একটা ডেস্ক, হেল্প ডেস্ক আছে। এছাড়াও যে সকল মহিলা এবং প্রতিবন্ধীদের জন্য আমাদের আলাদা একটা স্পেশাল ভাবে দেখার জন্য একজনকে দায়িত্ব দেওয়া আছে। এছাড়া এখানে সুসজ্জিত রেকর্ড রুম করা আছে এবং একটি সাউন্ড সিস্টেমের মাধ্যমে কোন কার কাছে গেলে কি সেবা পাবেন সেটা একটি রেকর্ডিং এর মাধ্যমে আমরা বাজিয়ে থাকি। কেউ যদি এখানে একটু দাঁড়িয়েও থাকেন, তাহলে তিনি জানতে পারবেন যে এই অফিসে কার কাছে গেলে কি সেবা পাবেন। আমাদের সিটিজেন চার্টার একদম হালনাগাদ করা আছে এবং স্পষ্ট করে অফিসের সামনে লাগানো আছে। তবে গ্রাহকের জন্য আমার একটি মেসেজ থাকবে। অনেক সময় দেখা যায় যে গ্রাহক অনলাইনে যে কাগজপত্রগুলো সাবমিট করে থাকেন, সেটা তিনি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক অস্পষ্ট থাকে এবং আমরা ভুয়া কিছু কাগজ পেয়ে থাকি। তো আমি যারা সেবা গ্রহীতা আছেন, যারা সেবা নিতে আসেন, তাদেরকে বলবো আরেকটু দায়িত্বশীল হওয়ার জন্য, সঠিক কাগজপত্র অনলাইনে সাবমিট করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব।
ধন্যবাদ আপনাকে।